টানা ৫ বছর লিভ-ইনের পর অবশেষে বিয়ের পিঁড়িতে বসছেন অঙ্কুশ ঐন্দ্রিলা। হ্যাঁ ভিউয়ার্স, এবার বিয়ের ঘোষণা দিলেন টলিউডের চর্চিত এই জুটি।
की डहरी पे दिल की बाजी रे शहनाई शहनाई।
প্রেমের সম্পর্ক নিয়ে কখনোই রাগঢাক ছিল না পশ্চিমবঙ্গের তারকা জুটি অঙ্কুশ হাজরা ও ঐন্দ্রিলা সেনের। দীর্ঘ ১৪ বছরের বেশি সময় ধরে ভালোবাসার বাঁধনে রয়েছেন তারা। গত ৫ বছর ধরে লিভ ইন করেছেন অঙ্কুশ ঐন্দ্রিলা। তবে এই জুটির বিয়ে নিয়ে সমালোচনার শেষ নেই টলিপাড়ায়। কবে বিয়ে করছেন অঙ্কুশ ঐন্দ্রিলা? বহুদিন ধরে এমনই চর্চায় মেতেছেন নেটিজেনরা। এবার সব ধরনের গুঞ্জনকে পেছনে ফেলে নতুন বছরে বিয়ের পিঁড়িতে বসছেন এই জুটি। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিয়ের ঘোষণা দিয়েছেন ঐন্দ্রিলা। ইতোমধ্যে তারা বিয়ের কেনাকাটাও শুরু করেছেন বলে জানান অভিনেত্রী। এছাড়া ফেসবুকে একটি ভিডিও পোস্ট করে ক্যাপশনে ঐন্দ্রিলা লিখেছেন, নতুন বছরে কাছের মানুষদের হাত ধরে জীবনের নতুন পথ চলার পরিকল্পনা। হ্যাঁ, জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ পথ, সব থেকে লম্বা পথ। কিন্তু ২০২৫ সালের কবে বিয়ের পিঁড়িতে বসবেন তা জানাননি ঐন্দ্রিলা কিংবা অঙ্কুশ। তবে খবরটি প্রকাশ্যে আসার পর থেকেই ভক্ত অনুরাগীদের শুভেচ্ছা বার্তায় ভাসছেন তারা। ঐন্দ্রিলার পোস্ট করা ভিডিও থেকে জানা যায়, তাদের বিয়ের পোশাকের দায়িত্ব নিয়েছেন পোশাক শিল্পী অভিষেক রায়। তার পোশাকের দোকান থেকে নায়িকাকে নীল বেনারসি, সোনালি জরিতে বোনা শাড়ি, বিয়ের গহনা বেছে নিতে দেখা গেছে। অন্যদিকে বিয়ের দিন সনাতনী ধুতি পাঞ্জাবিতে দেখা যাবে অঙ্কুশকে। এদিকে বিয়ের বিষয়ে বিস্তারিত জানতে অঙ্কুশ ঐন্দ্রিলার মুঠোফোনে যোগাযোগ করে ভারতীয় একটি গণমাধ্যম। তবে ফোনে সাড়া দেননি তারা কেউই।
सपनों की डहरी पे दिल की बाजी रे शहनाई शहनाई।